Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাদর আমন্ত্রিত। ওঝা কবিরাজ, হাকিম বৈদ্য যারা আছেন, যারা শিখতে চান, আয়ুর্বেদ ডাক্তার যারা ডাক্তারি পাশ করেছেন, তারা নিজে হাতে ওষুধ তৈরি করতে পারবেন, ভালো ভালো ওষুধ কবিরাজি শিখতে পারবেন আমার কাছ থেকে। এর মার নেই কেউ। আপনি একটা ভালো ডাক্তারে পরিণত হতে পারবেন। আমার কাছে আমার কাছে বুকে বল আছে, এই জন্য আমি বলতে পারি, ডাক্তারদেরও আমি শেখাতে পারি, কি জন্য আমি জানি। সে ডাক্তার তো বোকা না যে আমার কাছে শিখবে, সে তো বুঝবে, আমার কাছে সে বুঝে নিতে পারবে যে আমি কতখানি জানি না জানি। উনি আমি মুখ খুললে পরে উনি রোগ বললে আমি ওষুধ বললে পরেই উনি বুঝে যাবে যে এই জানাশোনা। অনেক কিছু আছে জীবনে, নতুন নতুন ডাক্তার সে বেশি কিছু শিখতে পারবে না। প্র্যাকটিক্যাল একটা জিনিস আছে, ওষুধ নিজে হাতে তৈরি করে আমি যেগুলো দেবো প্র্যাকটিক্স জিনিস, প্র্যাকটিক্যাল জিনিস। অল্প পয়সায়ও জিনিস ঠিক হচ্ছে, কোনো সময় বেশি পয়সার জিনিসেও ঠিক ঠিক করে নিতে হচ্ছে। জিনিসের উপরে রোগের হিসেবে কথা। তো রোগ আজকে নিয়ে এসেছি একটা রোগ, সেটা হচ্ছে দাদ। মানুষের শরীরে দাদ হয়, আমাদের কুকচির দুই সাইড দিয়ে অনেক দাদ হয় বা কোথায় দাদ হয়েছে, সে দাঁতগুলো ঠিক হতে চায় না, পাচা টাচা দিয়ে ভরে গেছে, দাঁত আছে, মহিষে দাঁত আছে, পেটের এই সাইড দিয়ে চাপড়া চাপড়া দাঁত হয়েছে, অনেক দাঁত হয়েছে। তো দাঁত চুলকানি এইসব জিনিসগুলা ঠিক করা ওষুধ তৈরি করতে হয়। কিছু খাওয়ার ওষুধ আছে, কিছু লাগানোর ওষুধ আছে, সে ওষুধগুলা তৈরি করতে হবে। তো যাই হয়, যাদের এই দাঁত রোগের চিকিৎসা নিতে চান তারা আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা শিখতে চান কি করে ঠিক হয় এইসব জিনিস, আমার কাছে দাঁত ঠিক হবে গ্যারান্টি একবারে। এইসব কুকচির এইসব জায়গাতে দাঁত হয়, সে দাঁতগুলো ঠিক হয়ে যাবে, আর হবে না। আমি এটাই দেখেছি, এই জিনিস আর দাঁত ধরা হবে না আপনার শরীরে, এই দাঁতগুলা সারিয়ে দেওয়া যাবে। যে আমাদের কুকচির দুই সাইড দিয়ে হয় বা কোথায় একটু দাঁত হলো, সে দাঁতগুলা ঠিক হয়ে যাবে।
তো খাওয়ার ওষুধ আছে, লাগানোর ওষুধ আছে, এগুলো তৈরি করতে হয়, তৈরি করে শিশিতে ভরে রাখতে হয় বা মলমের মতন তৈরি করে নিতে হয়। সেই সেগুলো অ্যাপ্লাই করলে পরে সে দাঁতগুলো থাকবে না। এরকম বিভিন্ন ধরনের চুলকানি, দাঁত, এক্জিমা ওষুধগুলো যা তৈরি করা শিখতে হয়, জানার দরকার। এরকম রোগী অনেক আসে যারা ঠিক হতে পারবে। কিছু তন্ত্রমন্ত্র আছে, কিছু জল পড়া ঝাড়া ধারা নিয়ে আছে, সেটা দিয়েও ঠিক হয়ে যায়, ধারানি দিলে পরেও ঠিক হয়ে যাবে অনেক জিনিস। তো এই বিষয়ে একটা পুরো চ্যাপ্টার আছে, এই চুলকানি, দাঁত, খাঁজ, খজুলি, এইগুলোর বিষয়ে পুরো একটা চ্যাপ্টার আছে, সেগুলো আপনারা শিখতে পারবেন। আর যারা রোগী তারা ট্রিটমেন্ট নিতে পারবেন। তা আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আমার একটু বাংলা একটু বাজে, আমার বাংলা পরিষ্কার হয় না কথাটা, তাও বলি, যাই বলি মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো আজকে এই ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আমার চ্যানেলটা আগে বাড়ে, হাজারো লোক যাতে জান জানতে পারে। আর যারা শিখতে চান তারা শিখতে পারবেন। যেদিন আমার অনেক সাবস্ক্রাইব হয়ে যাবে, এক লক্ষ সাবস্ক্রাইব হয়ে গেলে আমি কিছু জিনিস এমন ইউটিউবে দিয়ে দেবো, স্বাভাবিক মানে ছোটোখাটো জিনিসের জন্য যেগুলো ভোগে সেগুলো আমি ইউটিউবে ছেড়ে দেবো। তখন সেটা একদম গ্যারান্টিড হবে, মানে ওইগুলো ঠিক হবে। ওইরকম পদ্ধতিতে ওষুধগুলো তৈরি করলে পরে বা খেলে পরে ওগুলো ঠিক হবে। আমি কিছু এটা আমাদের আমার সাবস্ক্রাইবদের তাদের ভিউয়ার্সের জন্য এটা আমি দেব। আমার এক লাখ সাবস্ক্রাইব যেদিনকে হয়ে যাবে সেদিনকে আমি কিছু জিনিস আমি অবশ্যই দেব, সেটা আমি আগে ধারণা করে রেখেছি, যাতে তার জন্য সেটা না যেতে হয় কোথায় হবে। আজ এমন এমন কিছু রোগের ওষুধ বলে দেবো যেটা আপনারা বাড়িতে বানিয়ে সেটা শর্টকাটে অল্প পয়সার ভিতরে আছে, একটু বানানোর একটু আলস্য না করলে পরেই আপনারা ভালো হবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার করেন। তো ভিডিওটা আগে বাড়াবো না, আর যারা শিখতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। জয় বাবা কালাচাঁদ ঠাকুর।